বন্ধুরা, তোমাদেরকে সবাইকে শুভ সকাল। আজকে আমি চলে এসেছি কলকাতা একদম খুব কাছে একটা শুকনো মাছের বাজারের একটা বাজার রয়েছে। তো এই বাজারটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো কীরকম কি মাছ রয়েছে। এটা নতুন জিনিস, তো দেখবো কীরকম মাছ রয়েছে। আর তাদের বেশ কিছু প্রচুর দোকান রয়েছে, কিছু দোকানে ঢুকবো এবং কীরকম কি দাম চলছে জেনে নেবো। তো ভিডিওটা তোমরা লাস্ট অব্দি জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে, একটা নতুন জিনিস জানতে পারবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে কাকা রয়েছে আর এক ভাই রয়েছে। এখানে কীরকম কি মাছের দাম একটু জেনে নেবো। আচ্ছা, এগুলো ঝুলছে, এগুলো কি মাছ বলে?
এগুলোকে তরল মাছ বলে।
তরোয়াল মাছ।
হ্যাঁ,
কীরকম রেট চলছে?
আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো।
আর তার
এখানে এখানে রেট কি প্রায় রোজ ওঠানামা করে না মোটামুটি ফিক্সড?
হ্যাঁ ও হ্যাঁ হপ্তায় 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 ওটা একটু করে।
আচ্ছা, তো এই সপ্তাহে কত বললেন?
এগুলো তিনশো টাকা এখন।
তিনশো টাকা।
আচ্ছা, নিচেরগুলো তিনশো, কঙ্কাই মাছ বলে যেগুলো, ওগুলো ওগুলো ঝুলছে নিচের থাকটা।
এইগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, এইটা। আচ্ছা, দেখতে তো অনেকটা একই রকম লাগছে।
একই লাগছে, একটা মুখ ছুঁচ আর একটা মুখ বড়,
আচ্ছা, কঙ্কাই।
কঙ্কাই বলে।
আচ্ছা, কিরম দাম এগুলো?
তিনশো।
তিনশো টাকা।
এই তো এদিকে দেখুন, ওগুলো তিনশো।
এগুলো ওই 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 মাছই তো কঙ্কাই?
হ্যাঁ হ্যাঁ, কঙ্কাই ছুরি পাইলে আছে।
তিনশো। এখানে কি রকম ভাবে দেওয়া হয়?
ওই তিনশো মাছ মিনিমাম পাঁচশো, পাঁচশো
মিনিমাম পাঁচশো। আর এমনি মেন তো এটা পাইকারি মার্কেট বলে নাকি?
পাইকারি। হুম, বিভিন্ন জায়গায় যায়, বাইরে আসাম, নেপাল, ভুটান, আসাম সব জায়গায় চলে যায়।
এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, বাইরে বিভিন্ন। আচ্ছা, সব জায়গায় যায়, বাকি লোকাল কিছু আছে তারাও নিয়ে যায় ব্যবসার জন্য, তাই তো?
হুম, হ্যাঁ লোকাল আছে। হুম, হ্যাঁ, এবার চিংড়ি আছে।
আচ্ছা, এইগুলো চিংড়ি
হ্যাঁ, এগুলো চিংড়ি একটা দুটো তিনটে চারটে,
একটা দুটো, এগুলো কি সাইজের উপর রয়েছে নাকি?
এই তো একটা দুটো তিনটে চারটে।
আচ্ছা, এই সাইজ ওয়াইজ লাগিয়ে রেখেছেন।
হ্যাঁ, এক একশো চল্লিশ, দেড়শো,
এর কিরকম দাম আছে এটার থেকে বলুন? একশো একশো চল্লিশ, এইটা দেড়শো।
দেড়শো, এগুলো সব দেড়শো।
আচ্ছা, এগুলো সবই দেড়শো। আবার এইখানে একটা বড় রয়েছে, এটা কত?
এগুলো বড় আছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
ওইটা আছে দুশো টাকা।
ও, এটা দুশো,
হ্যাঁ দুশো, তারপরটা দুশো।
এটাও দুশো।
আর বোমলা নিয়ে এটা বলে, হ্যাঁ ওগুলো নিয়ে রে তিনশো আশি টাকা কেজি।
এই এইগুলো কি মাছ? আচ্ছা, তিনশো আশি টাকা।
হুম,
আর এটা ওই তলোয়ার মাছ না?
হ্যাঁ তরাল, এগুলো তরাল তিনশো।
তলোয়ার তিনশো।
হুম, বোমলা নিয়ে যেটাকে বলে।
এগুলো কি মাছ? বোমলা।
এখানে বেশি তরোয়াল মাছই রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তরল কঙ্কাই।
এগুলো সব তলোয়ার তো?
হ্যাঁ, তরল কঙ্কাই পাইল করা আছে।
সব তিনশো টাকা।
তিনশো। বাইরে আছে সব নানা রকম।
আচ্ছা, এই এইগুলো কি আছে?
তিনশো আশি, তিনশো আশি নেড়ে মাছ, নেড়ে নেড়ে বলে,
কি দাম এগুলো? নেই নাম কি? আচ্ছা, নেহরে। আচ্ছা, এই এইটা কি মাছ?
ওটা তাবড়া চুনো বলে।
তাবড়া চুনো মাছ।
হুম, তা ওটা হচ্ছে দেড়শো টাকা, তার নিচেরটা হচ্ছে একশো টাকা করে।
কিরম দাম? এই একই মাছ?
এক না আলাদা, ওটা আমুদি মাছ বলে।
আচ্ছা, আমুদি। আমুদি মাছের নামটা তো শোনা। এটা কি খয়রা মাছ নাকি?
না, ওটা তাবড়া মাছ বলে, একশো টাকা দাম।
তাবড়া। কিরম আছে? একশো টাকা। আর যে দামটা আপনি বলছেন এটা কি খুচরো দাম না পাইকারি দাম?
পাইকারি খুচরো একই দাম,
আচ্ছা, পাইকারি খুচরো পাঁচশো নিলেও যা দাম, আর পাঁচ কেজি নিলেও তাই দাম পড়বে।
আর দশ কেজি কুড়ি কেজি নিলেও একই দাম।
আচ্ছা
তার মধ্যে দশ পাঁচ টাকা একটু এদিক ওদিক হয়।
আচ্ছা, দশ পাঁচ বেশি মাল নিলে দশ পাঁচ টাকা এদিক ওদিক হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা নোনা ইলিশটা রাখেন না?
বর্ষাকালে।
আচ্ছা, ইলিশের সিজনটাতে ওটা থাকে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
ফোন নাম্বার দেবো?
হ্যাঁ
নাও, six two nine zero seven two nine zero eight six.
হ্যাঁ। আচ্ছা, একটু নামটা বলে দেবেন।
Swapan Manna, S M.
আর দোকানের নাম কি আছে? S M.
হাতে লেখা আছে এস এম, নিচে লেখা আছে এস এম।
আচ্ছা, thank you. চলে এসেছি এক দোকানে।
হুম
দাদা, আপনি দোকানের কর্মচারী?
হুম
আচ্ছা, কতদিন ধরে করছেন?
ও পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেল। আচ্ছা, একটু দাম টাম জেনে নেবো। এটা কি মাছ রয়েছে?
এটা মোহলা মাছ।
মৌরলা। কিরম দাম রয়েছে?
হ্যাঁ, এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা কিলো। এটা এটা কি আমুদি?
ওটা রুলি মাছ, আমোদি আমোদি।
কিরম দাম?
ওটা কাঁচা দেবো একশো টাকা, শুকনো দেবো একশো টাকা।
আপনাদের এখানে কাঁচা মাছও পাওয়া যায় নাকি? না মানে কাঁচার দামটা আপনি বলছেন, কাঁচাতেও দুশোই বিক্রি হয়।
না, কাঁচা কাঁচা বিক্রি হয় বলছি, একশোই বিক্রি, একশো টাকায়।
আর আপনার এখানে শুকনো?
শুকনো করেও একশো টাকা, সস্তা মানে লস।
শুকনো একশো।
ছ কেজি শুকনো করলে এক কেজি হবে।
এগুলো কি?
ওখানে রৌবাটি।
আচ্ছা, ছ কেজি থেকে এক কেজি।
হ্যাঁ, এবার ছুরি মাছ,
এগুলো কি মাছ? ছুরি। কিরম দাম আছে?
রৌবাটি, ও একশো ষাট টাকা, দেড়শো টাকা, যে যেরকম হয়েছে।
একশো ষাট, দেড়শো।
হুম,
এইগুলো কি মাছ আছে দাদা?
ওগুলো নিয়ে বলে, বোমলা বলে, কেউ ডাঁটা বলে।
বোমলা। আচ্ছা, কিরকম রয়েছে এগুলো?
ওগুলো হচ্ছে কি তিনশো ষাট টাকা, সাড়ে তিনশো টাকা এরকম কেজি।
এগুলো কি সব থেকে দামি নাকি?
না, এটাই কম লোয়েস্ট দাম।
ও, এটা কমে। এগুলো কি এরই ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, ওটা ঘাঁটা মাছ, ও একশো কুড়ি টাকা দাম।
কোনটা?
ওটা ওর ঘেটে গেছে, ওই যে।
আচ্ছা, এগুলো একশো কুড়ি।
হ্যাঁ, দামটা কম।
আচ্ছা, ঘেটে গেছে বলে দামটা কম। এই এইটা কি আছে? এইটা?
ওটা ওই রুবাটির খোলা।
আচ্ছা, ওই ছুরি মাছেরই কাটা ছেঁড়া।
হ্যাঁ, ও একশো টাকা।
এর কিরম দাম? একশো টাকা।
এইটা কি মাছ রয়েছে?
ওটা কঙ্কাই মাছ,
কঙ্কাই। কিরম দাম?
ও আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এইগুলো ওই কঙ্কাই নাকি?
ওই রূপবাটি।
আচ্ছা আচ্ছা, এইটা কি মাছ দাদা?
ও তেল চাপটি, তেল চাপটি মাছ।
তেল চাপটি।
হুম,
আচ্ছা, প্রথম প্রথম নাম শুনছি। কিরম দাম এগুলো?
এগুলো তিনশো টাকা।
তিনশো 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 টাকা কিলো তেল চাপটি মাছ, ঠিক আছে?
তিনশো টাকা।
তেল বেরোবে।
এগুলোও কি আপনার না এটা আলাদা?
না আমার, হ্যাঁ,
আপনারই? এটা কি মাছ?
এগুলো রুটি মাছ বলে।
রুটি। কিরম দাম?
এ দুশো টাকা দাম।
দুশো টাকা। এটা কি চাঁদা না মোরলা?
হুম, মোরলা, মোরলা, গাং মোরলা বলে, ওইটা বড় সাইজ, ও একশো টাকা।
ওইটারই বড় সাইজটা। কিরম দাম এখনো? একশো টাকা। আর এই এইটা
ওইটাই আমোদি মাছের, একটু রং ময়লা, আশি টাকা দাম।
আমুদি মাছ। আচ্ছা, এগুলো সব শুকনো চিংড়ি রয়েছে। চিংড়ি কিরকম চলছে?
হুম, চিংড়ি একশো টাকা,
যে কটা সবই একশো?
ওটা একশো কুড়ি।
এই এইটা একশো কুড়ি না এইটা?
হ্যাঁ, এগুলো একশো, ওটা দুশো।
এইটা এটা একশো কুড়ি, এটা দুশো, ওইটা একশো কুড়ি। একটু সাইজে বড় নাকি?
হুম, ওটা আলাদা, এটা এগুলো আলাদা, এগুলো একরকম।
এইগুলো একরকম।
পাঁচের দাম কত?
মাসিমা কোথা থেকে আসা হয়েছে? কোথা থেকে এসছেন?
বলো, বলতে পারে কি?
আরে লজ্জা কি?
আমার বাড়ি মিঠা পুকুর, এই আলমনগর।
আপনি কি মাছ বিক্রি করেন নাকি খাওয়ার জন্য কিন?
আগে করতাম, আগে পঞ্চাশ ষাট কেজি।
আচ্ছা, খাওয়ার জন্য কিনছেন। আচ্ছা, এখন এখন আর করেন না, এখন এটা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন।
এখন খাবে, এখন খাবে।
এই কি মাছ নিলেন এটা?
সরল মাছ, সরল।
তরোয়ালি।
এ কি ছেলে বলো দিনি।
কি হলো তোমার?
এখানে কি বরাবরই আসেন নাকি এখান থেকে নিয়ে যান? আচ্ছা,
না না, এ বৌমা বলেছে এখানে আনতে এসছে, নাহলে নাহলে বৌমার ভয় আনতে এসছে, ঠিক আছে? এটা তোলো, কতটা ভালো লাগবে তুলো।
এটা কি আছে?
কাটছি কাটছি,
কাক। কিরম দাম?
এক কিলো তো
ও আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কিলো।
হুম,
দেখে দেবে।
আর মোটা মাছ একটু দেখি। মোটা মাছ বলতে এইগুলো বলছেন নাকি? কি মাছ এটা?
হ্যাঁ, এই মোটা মাছ, ওইটা না, ওইটা চাবড়া মাছ, ওই চাবড়া মাছের মাছ একই দাম, একটু বড়, এই একই দাম।
চাবড়া মাছ। এটা সাইজটা একটু বড় তাই তো? কিরম দাম এগুলো? একই।
হুম, এ নিলে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, মোটা মোটা একদম।
আর এইটা পাঁচশো, পাঁচশো টাকা।
হুম হুম, মোটা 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 একটা একটা মাছ।
এটা সব থেকে দামি নাকি? আচ্ছা আচ্ছা। আর এই এইটা কি মাছ রয়েছে?
ওইটা ডাবরা মাছ বলে।
ডাবরা মাছ। বাহ, নতুন নতুন।
আমাদের দোকানের নাম হচ্ছে মা দুর্গা dry fish, ঠিক আছে?
আচ্ছা, আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে চান।
এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ওখানে আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বারটা বলতে পারছি না, সেটা সেটা ফাইলে আছে দাদা।
আচ্ছা, টাইমিংটা কি আছে দাদা?
হ্যাঁ,
টাইমিং কিরকম মার্কেটের টাইমিংটা আছে?
টাইম বলতে ওই আমরা হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি, ছটা অবধি রেগুলার খোলা মোটামুটি, না বারো মাসই খোলা থাকে আমার দোকান, মোটা ধরে না ফাল্গুন মাস অবধি খোলা থাকবে।
মানে কটার থেকে আপনাদের দোকান? সন্ধ্যে ছটা অবধি। বারো বারো মাস। আচ্ছা, এই সময় এই শীতের সিজনটাতে বেচা কেনাটা একটু বেশি হয় তাই তো?
মঙ্গলবার আমার দোকান বন্ধ হয়ে যায়। এখানে সময় এখন বেশি বিক্রি, ঠান্ডা আছে যাতে বেশি বিক্রিটা বেশি।
ঠিক আছে, ধন্যবাদ।